গরিবের কপালে গরুর মাংস, এটা তো স্বপ্ন, বাস্তবে কখনোই সম্ভব না। রাস্তা দিয়ে যাবার সময় এই চাচিটিকে দেখি, উনি গরুর মাংসের দিকে এমনভাবে তাকিয়েছিল এবং দোকানদারের কাছে চাচ্ছিল, মনে হচ্ছে যে উনি দীর্ঘদিন গরুর মাংস খান নাই। আল্লাহু আকবার, মানুষ এতটা অসহায়।
কি চাইলেন এখান থেকে?
মাংস বানা।
দিল না?
না।
গরুর মাংস খাওয়া হয় না?
হ্যাঁ।
হ্যাঁ, খান তো, মানে কি
না, না দিলে কি করবো বেটা?
চাইছিলেন, দেয়নি?
হ্যাঁ।
কতদিন খাননি গরুর মাংস?
মেলা দিন খাইনি।
তাই?
মাটা বিছানা পড়ে আছে।
অন্যায় কথা বললেন। চাষি কম বলেছে যার কোনো জায়গা থেকে লিছেন নাকি? চাষি গোশ চাইছে, চাষি বললো আমি দিলে এক পিস দুই পিস দিব, যে আপনি কোনো জায়গা থেকে লিছেন? চাষি বললো না, কয় তাহলে টাকা নিয়ে যান, 10 টাকা দিয়ে দিলাম।
যাই হোক, গরিব মানুষ একটু মানে সহানুভূতি দেখানো সবারই উচিত, কিন্তু এটা তো আপনার ব্যবসা, আমি তো আপনাকে দোষী করতেছি না।
হ্যাঁ, না না, আমি বলি চাষি আমাদের গোশ চাইছে, গোশ চাওয়ার পরে আমি চাষি জিজ্ঞেস করলাম, চাষি আপনি অন্য কারো কাছে, আমি ধরেন 200 গ্রাম 100 গ্রাম দিলে ওটা দিয়ে তো খাওয়া হবে না, এই জন্য জিজ্ঞেস করলাম আপনি অন্য দোকান থেকে নিছেন নাকি? পরে বললো না, পরে বলছে 10 টাকা নিয়ে যান।
মেলা দেওয়া লাগবে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা যা সদর হাসপাতালের কাছে বেটা।
তাই? আপনার ছেলে মেয়ে কি করে?
একটা ছেলে আছে, রিক্সা চালায়।
রিক্সা চালায়। কিসের মাংস নেবেন? গরুর? কতটুক নেবেন?
যাই দাও।
আপনার কতটুক লাগে খাইতে? একা মানুষ তো আপনি না?
পাঁচজন।
পাঁচজন কে?
পাঁচজন, নাতি আছে, বেটা, তার মাটা বিছনাত পড়ে আছে।
ভাই কই? কয় টাকা কেজি ভাই মাংস?
750, 700 টাকা কেজি ভাই।
তাই দেন, ভালো ভালো দেখে 1 কেজি দেন।
1 কেজি।
1 কেজি হলে হবে?
হবে।
খুশি আপনি?
হ্যাঁ, খুশি।
ঠিক আছে, দেন, ভালোটা দিয়েন। হ্যাঁ, এটা হাড্ডি বের করছেন?
সিনা হাড্ডি ভালো খেতে খায়।
না না না, আপনি মাংস দেন, ভালো দেখে মাংস দেন। আপনি মাংস দেন। হ্যাঁ,
এই গোশটা ডবল করো তো, এই গোশটা ডবল করে এক কেজি দাও।
এটা ভালো হবে না?
ওরা কিনে দিচ্ছে তো।
আছে ভাইয়া। চাচির সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, উনি অনেক দিন ধরেই গরুর মাংস খান না, তাই ইচ্ছা হয়েছে একটু গরুর মাংস খাবেন, কিন্তু নাই টাকা। স্বাদ আছে সাধ্য নাই, একটা কথা আছে না, ওরকমটা হয়েছে চাচির। হতে পারে আমাদের জন্য 1 কেজি মাংস কিছুই না, কিন্তু চাচি কেমনে মাংসর দিকে চেয়ে আছেন একবার কি খেয়াল করে দেখেছেন? ওনার এই চাহনি দেখেই তো আমি কষ্ট পেয়ে গেছি। উনি যখন ফার্স্ট এভাবে মাংসগুলো দেখতেছিল তখনই আমার চোখে পড়ে এবং আমি এটা সহ্য করতে পারি না। একজন মানুষ শুধুমাত্র একটু মাংস খাবে বলে এভাবে চেয়ে আছে, তার আজকে অর্থ নাই বলে কি সে মাংস খেতে পারবে না? আসুন, আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা তাই দিয়েই এই গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াই। যদি অর্থ দিয়ে সহযোগিতা না করতে পারি, এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করি। আপনার একটি শেয়ারে এরকম অসহায় মানুষের ভাগ্যে জুটতে পারে গরুর মাংস।
মাংস খান নাই কতদিন হলো?
গরুর মাংস কতদিন থেকে খান নাই?
বহুদিন খাই না বেটা।
খাইতে মন চায় না খুবই?
হয়, খাইতে তো মন চায়।
তাই তো এই চাইলে তো আপনাকে এত মাংস দিতে পারবে না, বুঝতে পারলেন? আপনি এমনি কি করেন?
এমনি ভিক্ষে টিকা করি।
তাই এখানে এসে মাংস যাচ্ছিলেন, এটা দেখে আমার একটু খারাপ লাগছে, বুঝছেন?
হ্যাঁ হয়,
চাইলেন এবং হচ্ছে যে পাইলেন না, তো মানুষের তো খাইতে ইচ্ছা করেই, তাই বলে কি খাবে না? খাওয়ার ইচ্ছা তো সবারই আছে। আমার জন্য দোয়া করেন, ঠিক আছে?
পয়সা না, বাইসে থাকো না, তোমাকে আল্লাহ দিক, আল্লাহ হাত দিক। কি করো, লেখাপড়া করো?
হ্যাঁ, পড়াশোনা করি, দোয়া করবেন। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই টাকা নেন। ক টাকা বলছে? 700। খুশি?
খুশি ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখেন ঠিক আছে কি, ঠিক আছে নাকি দেখেন।